আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো একদম কুয়াকাটা সমুদ্র সৈকত চলে এসেছি। দেখতেই পাচ্ছেন পানির গর্জন, সেইভাবে গর্জন পারতাছে। পৃথিবীর শেষ প্রান্তরে যেটাকে বলা হয়, সেখানে চলে এসেছি, একবারেই শেষ প্রান্তর। যাত্রী নিতে আসছি। ওহ নাইস শব্দ দেখতে পাচ্ছেন, অনেক সেই একটা ভিউ, নাইস ভিউ। এই যেদিকে অনেক মানুষ ঘুরতে আসছে, এদিকে মানুষজন প্রচুর পরিমাণ। এই ঘুরতেছে, ছবি তুলতেছে। আমরা এদিকে আসছি, এই ভাই এদিকে ঘুরতেছে, মুরব্বী এদিকে ঘুরতেছে, আরো প্রচুর পরিমাণ লোক আছে এদিকে। এই যে সকালবেলা সেই একটা ভিউ, নাইস না? দেখছেন? অসাম, দেখার মতো। ভাই দৌড়াইতেছে। সেই পানির শব্দ। আবার এই যে চড়ার মধ্যে বাইক চলাইতেছে পানির ভিতরে। এই যে এইখান থেকে একটা চলতেছে। ও, ওই পাশগুলো হোটেল রয়েছে। সাধারণ নৌকাটি মাছ ধরার নৌকা। মানুষজন ঘুরতেছে। বেশিক্ষণ থাকবো না, চলে যাবো, তারপরে নেমে যাবে। সেই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাতাস প্রচুর। আল্লাহ হাফেজ।